সাইজ দেখেন, আমার ষাটটা মন্ত্রী, আমেরিকার ফেডারেল মিনিস্ট্রি হইল ষোলোটা সতেরোটা। আপনি কি আমেরিকার থেকে বড়লোক দেশ হয়ে গেছেন? আপনার এত মন্ত্রী লাগবে কেন? এত সচিবালয় লাগবে কেন? এক সচিবালয়ে চারটা অধিদপ্তর আছে, কেন চারটা অধিদপ্তর লাগবে? তাহলে আবার মন্ত্রণালয় কেন দরকার? আপনি একই কাজ চারটা ডিপার্টমেন্টকে দিয়ে করাচ্ছেন। জাপানে সে ফোর্থ ফিফথ লার্জেস্ট ইকোনমি, তার মিনিস্ট্রি হচ্ছে এগারোটা। আপনার কেন ষাটটা মন্ত্রণালয় লাগবে? আপনার অধিদপ্তর, তারপরে অটোনমাস বডি মিলায় রাষ্ট্রের প্রায় আশি পঁচাশি পঁচাশিটা সংগঠন আছে। এত বড় গভর্নমেন্ট তো আমার দরকার নাই। বাংলাদেশের মতো অর্থনীতিতে আমার এর এক দশমাংশ ওয়ার্কফোর্স দিয়ে এই রাষ্ট্র চালানো সম্ভব। এবং এটাই হচ্ছে ডিজিটাল বাটপারি যেটা আওয়ামী লীগ করে দিয়ে গেছে। ডিজিটালাইজেশন মানেটা কি দেখেন, যে অ্যানালগ জমানাতে আওয়ামী লীগ যখন এসছে তখন আমার বারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী ছিল, এখন আমার এটা উনিশ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী। তাহলে ডিজিটাল হইলে তো কাজের সংখ্যা, ওয়ার্কফোর্স তো কমার কথা, আমার তো বারো লাখ তো ছয় লাখে চলে আসার কথা, তাহলে এটা দেড় গুণ বাড়লো কেন, উনিশ লাখে গেল কেন? তাহলে রাষ্ট্র যেটা হয়েছে ডিজিটাল হয় নাই, রাষ্ট্র হচ্ছে অ্যানালগ এবং ডিজিটালের একটা খিচুড়ি হয়েছে, যেখানে এখন আপনার প্রত্যেকটা ফর্ম কম্পিউটারে ফিল আপ করতে হয়, ওইটা প্রিন্ট করে আবার ফিজিক্যালি গিয়ে ফাইলে জমা দিয়ে আসতে হয়। এই হচ্ছে বাংলাদেশের ডিজিটাল ডিজিটাইজেশন যেটা হয়েছে। তাহলে এই ব্যয় সংকোচনের জায়গায় নীতিতে আসতে হবে রাষ্ট্রকে, তা না।